আসসালামু আলাইকুম। Amago Ranna আজকের রেসিপি সুজির বিস্কুট। মাত্র একটি ডিম আর এক কাপ সুজি দিয়ে মজাদার বিস্কুটটি বানিয়ে নেওয়া যেতে পারে। বিস্কুটটা বানানো অনেক সহজ, বিকেলের নাস্তার জন্য একদম পারফেক্ট একটা খাবার। তো এখানে লাগবে বিস্কুট বানানোর জন্য একটি ডিম আর এক চিমটি লবণ, আর দিয়ে দেবো 1/4 কাপ চিনি। এখন ডিম আর চিনিটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যখন এরকম ফ্লাফি হয়ে যাবে তখন দিয়ে দেবো 1 কাপ সুজি। এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এই পর্যায়ে সুজি আর ডিমটা একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন মিশানো হয়ে যাবে এরপরে রেখে দিতে হবে 5 মিনিটের জন্য। যদি কেউ এর চাইতে বেশি বানাতে চায় তাহলে ডাবল ডাবল সব কিছু নিলেই কিন্তু অনেকগুলি বিস্কুট বানানো যাবে। তো এখন আমি আবারও একটু মিশিয়ে নিলাম ভালোভাবে। তারপরে আমি একটু এরকম বলের মতো বড়ার মতো একটু শেপ দিয়ে নেব। চাইলে অন্যরকম করে ডিজাইনও দেওয়া যাবে। তারপরে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তেলটা এই পর্যায়ে একেবারে হালকা গরম হতে হবে, তা না হলে কিন্তু খুব দ্রুত সুজির এই বিস্কুটগুলি পুড়ে যাবে উপর থেকে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তো চুলার জালটা একেবারেই কমিয়ে রাখতে হবে, সেই ক্ষেত্রে অনেক ক্রিস্পি হবে উপর থেকে আর ভিতর থেকেও। তো এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে খেতে হবে, গরম গরম কিন্তু একটু নরম থাকবে। তো বাসায় কিন্তু ঝটপট করে এভাবে বিস্কুট বানিয়ে নেওয়া যেতে পারে। তো এখন বিস্কুটগুলি হয়ে গেছে আমার, এখন তেল থেকে উঠিয়ে নিব। এই পর্যায়ে আমি একটা ভেঙে দেখাচ্ছি যে এটা কত সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয়, খেতেও ভীষণ মজার হয়। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম।